ধানের যে ক্ষেতগুলা, ধান কেমন হয়েছে ওটা দেখার জন্য আসছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখনকার এই সময়ে কি কি পাওয়া যায় আমাদের এই মাঠে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো।
এটা লাগাবারে কনে
সো এখানে হচ্ছে রূপাপাত
তো মামা এই দাঁড়া কয়দিন পর।
এবং তেঁতুলিয়া এবং কুদমির যে স্থানটা আছে ওইখানে আমরা এখন অবস্থান করছি।
হ্যাঁ
সো এই যে হচ্ছে দৃশ্য, সব সম্পূর্ণই ধান, চারপাশে সব শুধু ধান আর ধান।
হ্যাঁ হ্যাঁ
আর কয়েকদিন পরেই আর কি পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে। অ্যান্ড এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলা। এই যে মূলা কত সুন্দর। আর আপনারা বেগুন খান, এই যে হচ্ছে বেগুনের চারা, আর কয়েকদিন পরে আর কি লাগাবে এটা। আমরা এই দিকে যাবো, এইদিকে হচ্ছে বাজার, এইদিকে কদমি, এইদিকে তেঁতুলিয়া। সো চলেন যাই আমরা। ধান পেকে গেছে, এই যে এটা পেকে গেছে।
হ্যাঁ তামুক লাগাও, তামুক। মাদার লাগাইছে মন নাই বলে।
ভাই ধানের ভিতরে আসলে ভাই চুলকায়, প্রচুর পরিমাণে চুলকায়। এবং ধান এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে। আর পাশ দিয়ে একটু তাড়াতাড়ি মনে হয় পেকে গেছে। এই যে ধান। অ্যান্ড আমার সাথে সাথে আপনারা উপভোগ করেন গ্রাম বাংলার যে ধান ক্ষেতগুলো আছে ওইগুলো আপনারা দেখবেন। এবং
এটা দেখে তো সবাই বাড়ির কাছে দানা।
সবাই কি আর বাড়ির কাছে হয়? এদিকে মিনহাজ বলতেছে যে সবার নাকি বাড়ির কাছে, যারা শহরে থাকে তারা তো এইসব জিনিসগুলো মিস করতেছে। তো আমার মাধ্যমে যদি তারা একটু দেখতে পারে গ্রাম অঞ্চলটা, তাহলে তো ভালোই হয়। আর আপাতত একটা ড্রোন থাকলে আরো বেশি ভালো হতো। কত সুন্দর গ্রাম অঞ্চল মানেই সুন্দর, সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। ছাগল খাওয়ার চেষ্টা করতেছে। দূর দূরান্তে চোখ যত দূরে যাবে তত দূরে শুধু ধান আর ধান।
আমি যদি দূর দূরান্ত কইতে যাই বাড়িতে যাই ঠিক গেল।
এই যে হচ্ছে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতের উপর দিয়ে আবার মশারি টানানো, ওটা কি কারণে I don't know. ওটা কি কারণে বলো? হ্যাঁ,
পোক কুলি।
কুলি। What is কুলি ম্যান?
আছে, এটার নামই কুলি খায়, বেগুন খাইলে।
বেগুন ক্ষেতটা অনেক বড়। সামনে আমার দাদি রে বাইরে গেছে রে।
দাদা কয়দিন আগে গায়ে।
হাই, কনে গেছিলা?
গেছিলাম।
হাই ভাই, হ্যালো। ও মাই গড, 16 জন যুক্ত হয়ে গেছে।
ধান দেখার জন্য।
আপনারা একটু ধান ক্ষেত্রে একটু দেখানোর জন্য আজকে লাইভে আসছি।
কি প্যারাতে
কত সুন্দর, তাই না? গ্রাম অঞ্চলের জায়গাগুলোই আসলে অনেক সুন্দর। গ্রাম অঞ্চলের যে ভিউ, মাশাআল্লাহ, এক কথা। আর কয়েকদিন পর এই যে যে মাঠটায় যে ধান দেখতে পাচ্ছেন, এখানে পেঁয়াজ হবে।
কি নাম ছিল রে?
এদিকেও ধান, সব দিকেই শুধু ধান আর ধান। আর আমার ইউটিউবে, আমার এই চ্যানেলে ওয়াচ টাইম আমি মনিটাইজেশনটা পাইতেছি না। ওয়াচ টাইমটা হইলে আল্লাহর রহমতে হয়তো বা মনিটাইজেশন পেয়ে যাইতে পারি। তো আপনাদের অবশ্যই সাপোর্ট এবং দোয়া ভালোবাসা অবশ্যই দরকার। সো ওই কারণে ভিডিও চালাই যাইতেছি, দেখা যাক কি হয়।
ও শালা ধ্যান ধারণা হয়ে গেছে কে? ধ্যান হয়ে গেছে কে? আরে দাদা,
আর এই যে গরু ঘাস খাচ্ছে,
এই বয়সে যদি বিটিরা না থাকে, কত যৌবন পড়েই রয়েছে, কত যৌবন পড়েই রয়েছে।
তাল গাছ। ওয়ালাইকুম আসসালাম।
যাই না বাড়িতে।
সালামটাও তো ভাই ভালোভাবে লিখতে পারতেছেন না কি? মুসাব সারি খান, ये कौन है मेरे को पता भी नहीं है। ये है কেলা গাছ, অনেক সুন্দর একটা জায়গা। আমরা যাচ্ছি হচ্ছে রূপাপাত বাজারে। হ্যাঁ, এই রাস্তাটা একটু ভালো করলে হয়তো বা একটু যাতায়াত ব্যবস্থা ভালো হইতো, কারণ এপাশে যে মানুষগুলো আছে, তেঁতুলিয়ার যে মানুষগুলা, প্রচুর পরিমাণের লোক, 300-400 মানুষের মতন যাতায়াত এই রাস্তাগুলা দিয়া। বাট এখনো এটা পাকা তো দূরে থাক, রাস্তাও করে দেন। সো করে দিলে হয়তো একটু ভালো হতো।
রাস্তা বানাই কি?
রাস্তাটা যা করছে বলার, এই রাস্তার এই অবস্থা হওয়াটা ঠিক না আসলে। আমাদের হাট কই যাস? আরে এই দিক দিয়ে আয়। ওই আবার ওই দিকে চলে গেছে। আরে ভাই ওই দিক যাস না। আরে কেদা নাই, আমি আসি যাই না।